হ্যালো হ্যালো।
দেখে যা নাটকটা। এই যে আরম্ভ হয়েছে, এই লড়াচড়া করো না সামনে দেয়া। Hare Krishna.
এই ঘরে তো আমার কথা কেউ শোনেই না, সবাই নিজের ইচ্ছে মতো চলে। কে জানে এসব পরিবর্তন হবে, কেউ কি আমার কথা শুনবে নাকি কে জানে।
আরে বাবা, সকাল সকালে তো মাথা গরম করছো কেন?
তুমি চুপ থাকো, সারাদিন তো পত্রিকায় পড়তে থাকো।
কাল হরতাল আছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে।
নিজের ঘরের তো কোনো খবর রাখো না, শুধু বাইরের যত খবর।
আর আমাদের দেশে তো রথযাত্রা আসতে চলেছে। এই গীতা সীতা, তাড়াতাড়ি দরজা জানলা বন্ধ করে হরিনাম কীর্তন চালা। উফ মা, আমাকে এক গ্লাস জল দাও তো, খুব ক্লান্ত হয়ে গেছি।
তুই চুপ কর, সারাদিন তো বাপের চামচাগিরি করিস, আমাকে তো একটু সাহায্য করিস না।
সাউন্ড কই? ওই কলিং বেলে ছবি দিছে, ওটা বাজে না।
আরে এই সময় আবার কে এলো? কোনো সাধু এলো কিনা? যাই নিয়ে আসি, যদি আমাদের ভাগ্য খুলে যায়। আগে পারমিশন নিয়ে আসি। এই শোনো না,
আগে তো আমার উপর রাগ দেখাচ্ছিলে, এখন কি হলো?
আরে বাইরে বোধহয় কোনো সাধু এসেছে, যদি আমাদের ভাগ্য খুলে যায় নিয়ে আসি তাদের।
স্বামী তো তেজস্বী, আর নিজের স্বামীর বেলায় কিছুই না।
আরে তাদের নিয়ে আসি আগে।
আচ্ছা
বাবা জানো, এখন তুমি ঘরে আছো বলে মা জিজ্ঞেস করছে, না হলে যে কাউকে ঘরে নিয়ে এসে পড়ে।
তুই চুপ কর, সারাদিন তো সপ্তাহে ছয় দিন মেয়ে মেয়ে আর শুক্রবার হলে বাবা বাবা।
যাও যাও বলো।
আসুন মহারাজ।
একজনই আসতে পারবো। মাতা আমি ধন সম্পদ, আমি যেখানেই যাই সেখানেই ধন সম্পদের বৃদ্ধি পায়।
মাতা আমি সফলতা, আমি যেখানেই যাই সবসময় সফলতা বিরাজ করে।
মাতা আমি কৃষ্ণ প্রেম, আমি যেখানেই যাই সেখানেই কৃষ্ণ প্রেম বৃদ্ধি পায়।
আপনারা কিছুক্ষণ অপেক্ষা অপেক্ষা করুন, আমি পারমিশন নিয়ে আসছি। এই শোনো না, বাইরে তিনজন সাধু এসেছে, তা একজন ধন সম্পদ, একজন সফলতা ও একজন কৃষ্ণপ্রেম। আমি কাকে নিয়ে আসবো?
তাহলে তুমি ধনকেই নিয়ে আসো। আমাদের বড় বড় বাড়ি হবে, গাড়ি হবে, তোমাকে ঝাড়ু দিতে হবে না, ঝাড়ুয়ালি রেখে দিব।
না না, সফলতাকে নিয়ে আসি। শাহরুখ খান, আমির খানের মতো সব সব লোক আমাদের পিছে ঘুরবে। তোমার এই পাড়া পত্রিকায় তোমারই ছবি উঠবে।
বাবা, আমি কিছু বলবো।
বলো বলো।
ইসকন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ বলেছেন যে কৃষ্ণ প্রেমই সব থেকে বড়, সব কিছু নষ্ট হয়ে যায় কিন্তু ভক্তি নষ্ট হয় না। মহাভারতে অর্জুন যেমন শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন, দুর্যোধন নারায়ণী সেনাকে বেছে নিয়েছিলেন, জানোই তো কার জয় হয়েছিল।
হ্যাঁ, মানে অর্জুনের জয় ছিল, পাণ্ডবদের জয় ছিল। তুমি ভালো বলেছো। তুমি তাহলে কৃষ্ণ প্রেমকেই নিয়ে আসো।
আসুন মহারাজ, ঘরে আসুন।
তুমি তো বলেছিলে তিনজন তিনজন থেকে একজন আসবে, এখানে তো সব তিনজনই এসেছে।
মাতা, আপনি যদি ধন বা সফলতাকে বলতেন তাহলে তারা একাই আসতো, কিন্তু আপনি কৃষ্ণ প্রেমকে বলেছেন। আমি যেখানে যাই ধন আর সফলতা আপনাতেই আসে, কারণ যেখানে নারায়ণ থাকে সেখানে লক্ষ্মী দেবী বিরাজ করে। এর বর্ণনা ভগবত গীতায় আছে। বলেছে যেখানে যেখানে কৃষ্ণ আছে, অর্জুন আছে, সেখানে ধন আর সফলতা সবসময় থাকে। তাই আমাদের কৃষ্ণ প্রেমকে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
হরি বল, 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 হরি বল।